হলো ইলেকট্রিকের সুইচ। প্রত্যেকটা সুইচে দুইটা পোল থাকে, একটা পোল একটা পোল, প্রত্যেকটা সুইচে থাকে একটা পোলে একটা পোল একটা পোল, মানে হলো চারটা সুইচ। চারটা সুইচ কিভাবে কালেকশন করতে হয় ভিডিওটা পুরোপুরি দেখেন, শিখতে পারবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পুরো ভিডিওটা দিব কীভাবে কালেকশন দিতে হয়। সুইচগুলা দুটা পোল, দুই সাইডে দুটা পোল থাকে, একটা পোল একটা পোল। যে কোনো এই সাইডে যে পোলগুলো আছে এগুলো সিরিজ কালেকশন দেওয়া লাগবে, এই সিরিজ কালেকশন দেওয়া লাগবে, এভাবে সিরিজ কালেকশন দেওয়া লাগবে। এই দিতেছি। এখানে সিরিজ কালেকশন দিলাম। শেষে যে প্রান্তটা আছে এই প্রান্তে একটা লাইন দেওয়া লাগবে, নেগেটিভ অথবা পজিটিভ যে কোনো একটা লাইন দিলে হবে। নেগেটিভ লাইন দিলে ভালো হয়, তাহলে সুইচটা অফ করলে কারেন্ট থাকবে না। আর যদি পজিটিভ দেওয়া হয় সুইচটা অফ করলেও লাইন থাকবে। এখানে একটা মেন লাইন দেওয়া লাগবে, এখানে একটা মেন লাইন দেওয়া লাগবে। আর এখানে একটা যে কোনো বাতি থাকবে, এই যে বাতি, বাতি অথবা ফ্যান, বাতির থেকে ফ্যানের থেকে যে দুইটা তার আছে, এই যে দুইটা তার, একটা তার এই এখানে সুইচের আরেকটা প্রান্ত যে খালি আছে এখানে দিয়ে দিতে হবে। এই আরেকটা প্রান্ত আছে, এটা খালি আছে, এই প্রান্তের ভিতরে একটা লাইন দিয়ে দিতে হবে, নেগেটিভ অথবা পজিটিভ। আর এই প্রান্তে একটা নেগেটিভ অথবা একটা পজিটিভ লাইন দেওয়া দিয়ে দিতে হবে। আমি এটা নিলাম, এই যে দুটা তার, দুটা নেগেটিভ পজিটিভ, একটা তার এখানে দিয়ে দিতে হবে। এই এখানে একটা তার দিয়ে দিতে হবে।
দিয়ে দিলাম। এটা হইলো এই তারটা আছে, এটা দিতে হবে নেগেটিভ অথবা পজিটিভ, ফেজ অথবা নিউট্রাল, যে কোনো একটা দিলে হবে, কিন্তু এখানে ফেজ দিলে ভালো হয়, তাহলে সুইচটা অফ করলে লাইন থাকবে না। এই যে একটা প্রান্ত আছে, এটা হইলো লাইটের অথবা ফ্যান, যে কোনো একটা জিনিস, যে কোনো জিনিসের
মাদ্রাসায় দিছ? কোন মাদ্রাসায় দিছ? কোনটায়?
এই হইলে হবে। এই যে
মানে কোন মাদ্রাসায় নিছ?
এখানে একটা, এটার সাথে দিয়ে দিলাম।
ওই যে দারুল উলুম ইসলামী মাদ্রাসা রসুলপুর।
এখানে প্রত্যেকটা নেগেটিভ অথবা পজিটিভ দেওয়া আছে, প্রত্যেকটা পুল এখানে নিচের পুলগুলো খালি আছে।
আমি কই, ওই যে কমিউনিটি সেন্টারের সামনে যেটা চিনছি এটা। হ্যাঁ, মাদ্রাসা আঙ্গ পরিচিত লোকই।
প্রত্যেকটা যেরকম একটা এই বাতির লাইন নিলাম, নেওয়ার পর একটা বাতির লাইন এখানে দিলাম, আর একটা এখানে দিলাম, আবার একটা ফ্যানের তার এখানে নিয়ে এখানে একটা ফ্যানের তার দিয়ে এখানে একটা এখানে দিবেন, এখানে দিয়ে এখানে দিবেন, তাহলে প্রত্যেকটা সুইচে কাজ করবে। আমি এটা কাজ করে দেখাইতেছি। এখন এটা লাইন দিলে এটা জ্বলবে, এই সুইচ অন অফ, এই এখন এটাতে জ্বলছে। হ্যাঁ, এই অফ, এই চালু, এই অফ, এই চালু হয়ে গেছে, এই অফ, এই চালু, এই অফ। এলো একটা পয়েন্টের কাজ। প্রত্যেকটা পয়েন্টে একটা করে তার ঢুকবে, আর একটা তার বাকি থাকবে এরকমভাবে। যে ধরো ফ্যানের থেকে ফ্যানের লাইনে দুটো তার আসলো, ফ্যানের দুইটা দেখাইতেছি ভালো। দেখেন প্রত্যেকটা হোল্ডার থেকে দূরে করে তার আসছে, একটা তার, একটা এক একটা তার আমি একটা দুইটা যে ফুল আছে সুইচের, এক একটা তার, একটা তার, এক একটা তার এক একটা ফুলে দিয়ে দিছি। চারটা ফুল, 1 2 3 4, চার হোল্ডার থেকে 8 তার আসছে, 8 তারের 4 তার আমি এখানে দিছি, আর 4 তার থাকে এই যে 1 2 3 3 1 4, এই 4 তার থাকে। হ্যাঁ, এই 4 তার আমি একত্র করে দেবো, এই যে একত্র। এটা সহজ কালেকশন। আরেকটা আছে প্যারালাল, ওটা যদি ওটা করলে কম তার লাগে, এভাবে করলে একটু বেশি তার লাগে। এই চারটা তার, চারটা হোল্ডার থেকে যে তার আছে চারটা আমি একত্র করে দিলাম। আর বাকি যে চারটা তার আছে চারটা সুইচে দিয়ে দিলাম। দুইটা পুল থাকে প্রত্যেকটা সুইচের।
এই এক সাইড হলো প্যারালাল সিরিজ কালেকশন দিয়ে দিলাম, এখানে একটা ফেজ অথবা আর্থিং দিয়ে দিলাম, এখানে একটা ফেজ অথবা নিউট্রাল দিয়ে দেবো। এই এখানে নিউট্রাল দিলে ভালো হয়, আর সুইচে সবসময় ফেজ দিলে ভালো হয়। টেস্টার দিয়ে দৌড়ে তারপরে দিয়ে দিবেন। এই কালেকশন করলাম, এখন প্রত্যেকটা সুইচে জ্বলবে। এই দেন সব কটা জ্বলছে। এই করলাম, এই অফ একটা, এই অফ, এই অফ, এক একটা জ্বলছে, এই দুইটা, এই তিনটা, এই চারটা, চারটা জ্বলছে। এই এক, দুই, তিন, এই চার, চারটা জ্বলছে, অফ। এই যে হয়ে গেছে। এভাবে লাইন করলে সহজে করতে পারবেন। এটা সহজ পদ্ধতি। আরেকটা আছে প্যারালাল, প্যারালালটা একটু কঠিন আছে, এটা সহজে করতে পারবেন। এই হলো চারটা পয়েন্ট করলাম, দেখাইলাম। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, অপরে যাতে শিখতে পারে।